চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। জোরে বলো না, আর একটু জোরে হয় না? চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল গয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্ধ। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, শেষ করে দিলে ছিল যত বান্তি। রাত বলে নুরু ছিল নবীজির দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে, আলোময় করো তুমি পৃথিবীর অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আল্লাহুম্মা।
আমার ভাইরা, যে কথা বলছিলাম, আব্দুর রহমান 10 জন জান্নাতীর কজন বললাম? কথা বলেন কজন? জোরে বলো। একজন। নবীর আদর্শ দেখে ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছে। এখন মক্কার কাফেররা জুলুম করছে। আল্লাহ নবী বলছে, আব্দুর রহমান তুমি হাবশায় হিজরত করো। কোথায় হিজরত করবে? হাবশায়। কিছুদিন পর আল্লাহ নবী মদিনায় হিজরত করে গেলেন। আব্দুর রহমান মক্কার জমিনে কোটি কোটি টাকার সম্পত্তি ত্যাগ করে দিয়ে হাবশা থেকে মদিনায় চলে আসলেন। কে যেন এসে বলছে, আব্দুর রহমান তুমি মদিনায় চলে এসছো, ওদিকে তোমার মক্কার বাড়ি মক্কার কাফের আবু জেহেল দখল করে নিয়েছে। আব্দুর রহমান বলে, আমার মক্কার বাড়ি মক্কার কাফের আবু জেহেল দখল করতে পারে, আমি মদিনায় এসে আল্লাহ জান্নাতের বাড়ি দখল করেছি। ও আপনার নবীর কাছে আসছেন, নবী সাদ বিন রাবির সঙ্গে আব্দুর রহমান বিন আউফের ভাই ভাই সম্পর্ক করে দিলেন। আল্লাহ নবী বলছে, যাও, আমার আব্দুর রহমান হচ্ছে আজকের দিন থেকে তোমার ভাই।
সাদ বিন রাবি বলে, আব্দুর রহমান, তুমি তো মদিনায় এসছো, বেকার হয়ে গেছো, কেউ তোমায় মেয়ে দিবে না, তবে আল্লাহ আমার দুইজন স্ত্রী দিয়েছে, তোমার যাকে পছন্দ আমি তাকে তালাক দেবো, তুমি কি বিবাহ করবে? আব্দুর রহমান বলছে না। মদিনার জমিনে যেহেতু নবী তোমাকে আমার ভাই বানিয়েছে, অর্ধেক সম্পত্তি আমার, অর্ধেক তোমার, তুমি কেতে রাজি? আব্দুর রহমান বলছে না। বলছে কিসে রাজি? বলছে আমাকে একটা ব্যবসার লাইন ধরিয়ে দাও। ব্যবসা করতে লাগলেন, পকেটে টাকা রাখতেন, আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদা করতেন। আমার আয়াত মিলান, 3 নাম্বার আল্লাহ ওয়াদা করছেন,
লা ইন সাকারতুম লা আযীদান্নাকুম,
তোমরা আমি আল্লাহ আমার শুকরিয়া আদা করো, আমি আল্লাহ তোমাদের সওয়াবে
ভরিয়ে দেবো। জোরে বলো।